বিজ্ঞান বলতেছে মানুষ মারা গেলে 3 দিন পরে নাক পচে যায়, 6 দিন পরে নখগুলা আঙ্গুল থেকে খুলে পড়ে যায়, 9 দিন পরে মাথার চুলগুলো পড়ে যায়। আর ওই পাগলার দেখলাম 13 দিন পরও যেমন আছে তেমন, জানি না কি তা। যা অনেক কাম কর, তোর মহল্লে দেখতাম চাইতেছি কেমন আছে তোরা। তার যত খারাপ কাজই করুক, মানুষ মারা যাওয়ার পরে আপনার বিচার করার এখতিয়ার নাই। মানুষ জিন্দা থাকলে আপনি সংশোধন করবেন, মামলা করবেন, গ্রেফতার করবেন, এটা আরেক জিনিস, দুনিয়ার আইন, ঠিক না? মানুষ মারা যাওয়ার পর বিচার করবে কে? আপনারা যদি মনে করেন যে এখানে সমস্যাই আছে, তাহলে আপনাদের দরকার ছিল তাকে উঠায় আরেক জায়গায় সমাহিত করা। এটাই ছিল আপনাদের আদব, যে আপনারা যেভাবে করছেন এটা হবে না, এটা কবর, তার মাথার কথা দেওয়া হবে না, তার এই সমস্যা আছে, বলতে পারতো কিনা? কিন্তু এই যে লাশের গায়ে আগুন ধরিয়ে দেওয়া, এটা জাহেলিয়াতকে হার মানিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এ আবার মহাসড়কের মধ্যে জীবনে মানুষ দেখছি, ও মানুষ দেখছিলাম না, অমানুষ দেখছি। আমার যুবক বান্দা যখন পাহাড় পরিমাণ গুনাহ কইরা আমার আল্লাহ রেখে আল্লাহ এমন গুনাহ করছি আমার মা জানে না, এমন গুনাহ করছি আমার বন্ধু জানে না, এমন গুনাহ করছি আমার ভাই ব্রাদার কেউ জানে না, কিন্তু গুনাহ যে করেছি তুমি আল্লাহ তো জানো। পাহাড় পরিমাণ গুনাহ লইয়া তোমার কাছে উঠলে ধরা খেয়ে যামু। আল্লাহ তোমার যদি মায়া লাগে আমারে মাফ করে দাও। আল্লাহকে বান্দারে, বান্দার প্রতি বান্দার যেই মায়া, বান্দা প্রাণীর প্রতি যেই মায়া, এর চাইতে কোটি গুণ মায়া আমি আল্লাহর কাছে। বান্দা পাহাড় পরিমাণ গুনাহ লইয়া যদি চোখের পানি ফালাইয়া যদি আমি আল্লাহরে ডাক দিয়ে কস আল্লাহ গাফুরুর রহিম নামে তোমার আল্লাহ, আল্লাহ আল্লাহ গাফুরুর রহিম, আর আল্লাহ হো আল্লাহ গুনার বোঝা মাত হইল ইয়া আমরা কান্তেছি। কন্যা আল্লাহ, আও দিলটা নরম করে কন্যা আল্লাহ। আরে গুনার বোঝা ইস কান্তেছি, মাফ করে দাও মাবুদা এলাহি, মাফ করে মাবুদা।
বন্ধু নাই রে বান্ধব নাই রে যে জায়গা, বন্ধু নাই রে বান্ধব যে জাগায় সেই জাগার বন্ধু নবী মস্ত। কান্দায় না না আমার নবী রে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আরে কান্দায় না নবী রে, নবী রে কান দাইলে কাঁদবে হাসরে। আল্লাহ ও সম্ভবরের বাবা, দিলটা নরম করে আল্লাহরে ডাক দিয়া বলো আল্লাহ। এবার আল্লাহ ডাক দিয়া কো, তোবা গাছের পাতারে একটা ঝাঁকুনি দে।
এবার আল্লাহ ডাক দিয়ে কো, তোবা গাছের পাতারে একটা ঝাঁকুনি দে।
এমন সুন্দর একটা ঝাঁকুনি মারছে, বড়ই গাছে যেমন করে কুড়া দিয়া বড়ই পারে, যেমন করে বাতাসে বড়ই পারে, কিন্তু ঝাঁকুনি মারলে একটু বেশি করে পড়ে, পাতাও ছড়ে আবার বড়ইও ছড়ে।
এমন সুন্দর একটা ঝাঁকুনি মারছে। বড়ই গাছে যেমন করে কুড়া দিয়া বড়ই পারে, যেমন করে বাতাসে বড়ই পারে, কিন্তু ঝাঁকুনি মারলে একটু বেশি করে পড়ে, পাতাও ঝরে আবার বড়ইও ঝরে।
আল্লাহ কয় একটা ঝাঁকুনি মার, এমন সুন্দর একটা ঝাঁকুনি মারছি, ওই ইয়াকুত পাথরগুলো আস্তে আস্তে করে মাটির মধ্যে পড়ছে।
আল্লাহ কয় একটা ঝাঁকুনি মার, এমন সুন্দর একটা ঝাঁকুনি মারছি, ওই ইয়াকুত পাথরগুলো আস্তে আস্তে করে মাটির মধ্যে পড়ছে।
আর ওই দিক দিয়া হুররা কয় এত সুন্দর পাথর, দুনিয়ার জমিনে বকুল ফুল যেমন করে টুকায় টুকায় মালা বানাই, এমন ভাবে হুররা বাইরিয়া গেছে এই পিরিজের মধ্যে, কাপের মধ্যে পাথর লওয়ার জন্যে।
আর ওই দিক দিয়া হুররা এত সুন্দর পাথর, দুনিয়ার জমিনে বকুল ফুল যেমন করে টুকায় টুকায় মালা বানায়, হুররা বাইরে গেছে এই পিরিজের মধ্যে কাপের মধ্যে পাথর লওয়ার।
বাবা একটু ভিতরে ঢুকেন, ভিতরে ভিতরে, বাইরে না, পাতলা ওয়াজ না, একটু ভিতরে ঢুকেন, উড়াইল্লা ওয়াজ না, উড়াইল্লা ওয়াজ তাহিরি করে না, একটু ভিতরে ঢুকেন।
বাবা একটু ভিতরে ঢুকেন, বাইরে না, পাতলা ওয়াজ না, ভিতরে ঢুকেন, উড়াইল্লা ওয়াজ না, উড়াইল্লা ওয়াজ তাহিরি করে না, একটু ভিতরে ঢুকেন।
এবার হুররা বের হয়ে গেছে,
এবার হুররা বের হয়ে গেছে,
হুরুল ঈন, হাদিসের ভাষা, ডাগর ডাগর চোখ বিশিষ্ট হুরগুলো বের হইছে, গায়ের মধ্যে 70 রঙের জামা, এই জামার মাঝখান দিয়া তাদের সৌন্দর্য দেখা যায়।
হুরুল ঈন, হাদিসের ভাষা, ডাগর ডাগর চোখ বিশিষ্ট হুরগুলো বের হইছে, গায়ের মধ্যে 70 রঙের জামা, এই জামার মাঝখান দিয়ে তাদের সৌন্দর্য দেখা যায়।
আমার নবী বলে এত সুন্দর হুর আমার আল্লাহ আমার মুমিন উম্মতের জন্য নির্ধারণ করে রেখেছে।
আমার নবী বলে এত সুন্দর হুর আমার আল্লাহ আমার মুমিন নির্ধারণ করে রেখেছে।
এবার হুরগুলা বের হইয়া সুন্দর করে পাথরগুলো ব্রিজের মধ্যে রাখছে।
এবার হুরগুলা বের হইয়া সুন্দর করে পাথরগুলো ব্রিজের মধ্যে রাখছে।
রাইকে রাইকে তারা যখন শূন্য ফালাইছে মা ফাতেমার মৌলালির বিয়ের বন্দোবস্ত, এবার তারা সবাই মিল্লা মা ফাতেমার বিয়ের মধ্যে সালামি দেওয়া শুরু করছে।
রাইকে রাইকে তারা যখন শূন্য ফেলাইছে মা ফাতেমার মৌলালির বিয়ের এবার তারা সবাই মিল্লা মা ফাতেমার বিয়ের মধ্যে সালামি দেওয়া শুরু করছে।
আল্লাহু আল্লাহু আকবার না। এই জন্য এই ফাতেমা কি ভৈরবের ফাতেমার মতো নাকি? ও ভৈরবের ফাতেমা গো, এখনো সময় আছে, মা ফাতেমা রঙ্গে রঙিন হয়ে যাও।
এখনো সময় আছে, মা ফাতেমা রঙে রঙিন হয়ে যাও, মা ফাতেমা তোমার ছাড়া জান্নাতে যাবে না।
মা ফাতেমা তোমারে ছাড়া জান্নাতে যাবে না। বন্ধুরে
বন্ধুরে
আমার, ও সম্ভবরের বাবা, আমার ফাতেমার বিয়ের মধ্যে তারা উপঢৌকন দিতেছি।
ও সম্ভবরের বাবা, আমার ফাতেমার বিয়ের মধ্যে তারা উপঢৌকন দিতেছে।
হাদিসের মধ্যে দেখলাম ওই দিন থেকে যে শুরু করছে, গতকালও দিছে, আজকেও দিছে, এখনো দিতেছে।
হাদিসের মধ্যে দেখলাম ওই দিন থেকে যে শুরু করছে, গতকালও দিছে, আজকেও দিছে, এখনো দিতেছে।
হাদিসের মধ্যে দেখলাম কিয়ামত পর্যন্ত মা ফাতেমার নামের উপরে তারা বকশিশ দিতে শুরু করবে।
হাদিসের মধ্যে দেখলাম কিয়ামত পর্যন্ত মা ফাতেমার নামের উপরে তারা
এই জন্য যুবক ভাইয়েরা, মা ফাতেমার আহলে বাইতকে ভালোবাসা শুধুমাত্র আমরা সিদ্ধান্ত না।
এই জন্য যুবক ভাইয়েরা, মা ফাতেমার আহলে বাইতকে ভালোবাসা শুধুমাত্র আমরা সিদ্ধান্ত না।
আরে তাহিরি হুজুর বলছে, দিন ইসলাম পীর সাহেব হুজুর বলছে গো, এই জন্য আমরা মা ফাতেমাকে ভালোবাসি না।
আরে তাহিরি হুজুর বলছে, দিন ইসলাম পীর সাহেব হুজুর বলছে গো, এই জন্য আমরা মা ফাতেমাকে ভালোবাসি না, আমরা মা ফাতেমাকে ভালোবাসি, তাদেরকে ভালোবাসার সিদ্ধান্ত দুনিয়ার আহলে বাইতকে ভালোবাসা, পাকে পাঞ্জাতনকে ভালোবাসা, এই সিদ্ধান্ত দুনিয়ার কোনো মৌলবীর না।
আমরা মা ফাতেমাকে ভালোবাসি, যাদেরকে ভালোবাসার সিদ্ধান্ত দুনিয়ার কাহারও না। আহলে বায়াতকে ভালোবাসা, পাকে পাঞ্জাতনকে ভালোবাসা, এই সিদ্ধান্ত দুনিয়ার কোনো মৌলবীর না। জবানটা খুইলা কোন এই সিদ্ধান্ত একজনের জবান খুইলা বলেন তিনি কে?
জবানটা খুইলা কোন এই সিদ্ধান্ত জবান খুইলা বলেন
তিনবার বলো কে? ইয়া রাসূলুল্লাহ বলেন না কেন? এই জন্য আমার যুবক ভাইয়েরা, মানলে মানার মতো মানো, ধরলে ধরার মতো ধরো।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, মানলে মানার মতো মানো, ধরলে ধরার মতো ধরো।
মুনাফিকের জিন্দিগি 40 বছর দরকার নাই, হুসাইনের চেতনায় 3 সেকেন্ড পাইলে আমার যথেষ্ট হয়ে যায়।
মুনাফিকের জিন্দেগি 40 বছর দরকার নাই, হুসাইনের চেতনায় 3 সেকেন্ড পাইলে আমার
ঠিক কি রকম? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার নবী কয়, আলী রে রাজিনি?
এই জন্য আমার ভাইয়েরা, আমার নবী কয়, আলী রে রাজিনি?
সুবহানাল্লাহ। কয় জি রাজি।
জি রাজি।
এই জন্য আমি বলছিলাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।
এই জন্য আমি বলছিলাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।
আল্লাহ বলে, হ্যাঁ বন্ধু, আপনি বলে দিন, আমার নবী আপনার নবী বলে, উম্মত রে, আমি দুনিয়াতে আসার পরে আমারে অনেক পাথর দিয়ে আঘাত করছে, আমার দন্তগুলা ভাঙ্গা ফালাইছি, তাগড়া তাগড়া যুবকগুলো আমার পিঠটা লালে লাল বানায় ফেলছে, অনেক যুদ্ধে যায় মাথা ফাটাইছি, অনেক যুদ্ধে যাই আমি রক্ত জড়াইছি, এর বিনিময়ে তোমাদের কাছে আমি কিছুই চাই না।
আল্লাহ বলে, হ্যাঁ বন্ধু, আপনি বলে দিন, আমার নবী আপনার নবী বলে, উম্মত রে, দুনিয়াতে আসার পরে আমার অনেক পাথর দিয়ে আঘাত করছে, আমার দন্তগুলা ভাঙ্গা ফালাইছি, তাগড়া তাগড়া যুবকগুলো আমার পিঠটা লালে লাল বানায় ফেলছে, অনেক যুদ্ধে যাই মাথা ফাটাইছি, অনেক যুদ্ধে যাই আমি রক্ত জড়াইছি, এর বিনিময়ে তোমাদের কাছে আমি কিছুই চাই না।
কি চান?
কি চান?
আমি যখন আমার আম্মারে নিয়ে তায়েফের জমিনে গেলাম, তায়েফের যুবকরা যে আমার নবীরে পাথর মারছে, ওই
আমি যখন আমার আম্মার নিয়ে তায়েফের জমিনে গেলাম, তায়েফের যুবকরা যে আমার নবীরে পাথর মারছে, ওই
পাথরের আঘাত খায় নবী রক্তাক্ত হইয়া জীর্ণ শীর্ণ হয়ে একটা পাথরের মধ্যে হেলান দিয়া বসছিলেন, হেলান দিয়া বসছিলেন।
পাথরের আঘাত খায় নবী রক্তাক্ত হইয়া জীর্ণ শীর্ণ হয়ে একটা পাথরের মধ্যে হেলান দিয়ে বসছিলেন, হেলান দিয়ে বসছিলেন।
আমি সেই পাথরটা দেখে এসেছি, ওই পাথরের ভিতরে এখনো আমার নবী রক্ত মুবারক লেগে আছে।
আমি সেই পাথরটা দেখে এসেছি, ওই পাথরের ভিতরে এখনো আমার নবী রক্ত মুবারক।
সবাই বিডু করে বিডু।
সবাই বিডু করে বিডু।
আমি বাংলাদেশের পাগল, পাকিস্তানি আর সৌদি আনদের পাওয়ার সিফা দিয়া যাইয়া আমার জিব্বা দিয়া পাথরটার মধ্যে চুমা দেওয়া শুরু করছি, জিব্বা দিয়া লেহন দেওয়া শুরু করছি।
আমি বাংলাদেশের পাগল, পাকিস্তানি আর সৌদিয়ানদের পাওয়ার সিফা দিয়া যাইয়া আমার জিহ্বা দিয়া চুমা দেওয়া শুরু করছি, জিহ্বা দিয়া লেখন দেওয়া শুরু করছি।
মনে হয় যেন এত সুন্দর ঘ্রাণ আমার নাকে লেগেছে, এখনো এত সুন্দর নাকে অনুভব করি।
মনে হয় যেন এত সুন্দর ঘ্রাণ আমার নাকে লেগেছে, এখনো এত সুন্দর নাকে অনুভব করি।
আয় হায় হায়, আমার নবী বলে, উম্মত, ওই তায়েফের যুবকরা আমাকে পাথর মেরে মেরে লাল করে ফেলেছে, এই মায়ের বদলা আমি কিছু চাই না, আমি চাই শুধুমাত্র আমার আহলে বায়াতের মহব্বত, আহলে বায়াতের মহব্বত।
হায় হায় হায়। আমার নবী বলে, উম্মত, ওই তায়েফের যুবকরা আমাকে পাথর মেরে মেরে লাল করে ফেলেছে, এই মায়ের বদলা আমি কিছু চাই না, আমি চাই শুধুমাত্র আমার আহলে বায়াতের মহব্বত, আহলে বায়াতের মহব্বত।
এই আওয়াজ হবে না,
এই আওয়াজ হবে না,
এত আস্তে আওয়াজ হবে না।
এত আস্তে আওয়াজ হবে না।
আমার সাথে আজকে আওয়াজ করতে হইব, আজকে আওয়াজ করতে হইব, কারণ আমরা চেতনার মাধ্যমে মুনাফিকরে মোকাবেলা করতে হবে, ঠিক কিনা কও?
আজকে আওয়াজ করতে হইব, আজকে আওয়াজ করতে হইব। আমরা চেতনার মাধ্যমে মুনাফিক।